আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো সুন্নতি গোল জামা কাটিং ও সেলাই। এই যে দেখুন, আমি এখানে 3 গজ কাপড় নিয়েছি। কাপড়টাকে 4 ভাঁজ করে নিতে হবে। এই যে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, 4 ভাঁজ করে নিতে হবে। আর কাপড়ের খোলা দিকটা আমার সামনের দিকে থাকবে আর আটকানো দিকটা আমার দিকে থাকবে, খোলা দিকটা অপোজিট সাইডে থাকবে। এই যে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। আমি লম্বার মাপটা নিয়ে নিব। আমার জামার লম্বার মাপ ছিল 43 ইঞ্চি, আমি এখানে 1.5 ইঞ্চি বাড়তি নিব, 44.5 ইঞ্চি নিব। এই যে দেখুন, 44.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম, কারণ আমার উপরে পুট সেলাই করতে আধা ইঞ্চি লাগবে আর নিচের সেলাই করতে 1 ইঞ্চি লাগবে, এর জন্য 1.5 ইঞ্চি আমার বাড়তি নিতে হবে। এই যে দেখুন, আমি উপরে সোজাসুজি একটা দাগ দিয়ে দিলাম। এরপর আমি পুটের মাপ নিব। পুটের মাপ আমি 6 ইঞ্চি নিব, কারণ এই জামাটা সামনে পিছিয়ে সমান গোল গলা হবে, এর জন্য আমার পুট কম হলেও হবে। আপনারা যদি অন্য কোনো গলা দিতে চান তাহলে 6.5 ইঞ্চি দিবেন। আর মোহরার মাপটা 6.5 ইঞ্চি দিতে হবে। এই দেখুন, আমি 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। এরপর আমি বডির মাপটা নিয়ে নিব। আমার বডি ছিল 9 ইঞ্চি, 36 ইঞ্চি বডি ছিল। 4 ভাগের 1 ভাগ এখানে নিতে হবে মাপ, কারণ কাপড়টা 4 ভাগ 9 ইঞ্চি। আর 6.5 ইঞ্চি নিচে আমি পেটের মাপটা দিয়ে দিব লম্বা দিকে। এরপর আমি 8 ইঞ্চি দিব পেটের মাপ, 4 ভাগের 1 ভাগ। 32 ইঞ্চি পেটের মাপ, আমি সেটাকে 4 ভাগের 1 ভাগ দিয়ে দিয়েছি 8 ইঞ্চি। এই যে দেখুন, আমি এখানে একটা মার্ক করে দিলাম চক দিয়ে। এরপর আমি স্কেল দিয়ে আবার একটা দাগ দিয়ে দিয়েছি, যেন আপনারা ভালোভাবে দাগগুলো বুঝতে পারেন, আপনাদের কোনো অসুবিধা না হয়। এই যে স্কেল দিয়ে আমি দাগগুলোকে মিলিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আপনারা এইভাবে স্কেল দিয়ে দাগগুলোকে মিলিয়ে দিবেন, তাহলে আপনাদের জামার শেপটা অনেক সুন্দর আসবে। এই যে আমি নিচের দাগটা একদম স্কেল দিয়ে মিলিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমার জামার শেপটা কত সুন্দর হয়েছে। এরপর আমি মোহরার দাগটা দিয়ে দিয়েছি, রাউন্ড শেপটা। এরপর আমি কেটে নিব। এখানে আমার দাগে দাগে কাটতে হবে, কিন্তু সাইডে আমার 1 ইঞ্চি কাপড় বাড়তি রাখতে হবে সাইডে সেলাই দেওয়ার জন্য। দাগে দাগে কাটলে হবে না, কিন্তু উপরে পুট এবং মোহরা আমি দাগে দাগেই কাটবো, শুধু সাইডে আমি 1 ইঞ্চি কাপড় বাড়তি রেখে কাটবো।
আপনারা ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করবেন, শেষ অবধি ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা খুব সহজেই সুন্নতি গোল জামা বানানো শিখতে পারবেন। এই যে দেখুন আমার কাটা শেষ। এরপর আমি নিচের সাইডটা একটু রাউন্ড শেপ দিয়ে কেটে নিচ্ছি, না হলে আমার সেলাই করার পর দুইটা সাইড নিচের দিকে ঝুলে যাবে। এই যে দেখুন আমার কাটা শেষ, কত সুন্দর শেপ হয়েছে। আবারও বলে দিচ্ছি, আপনি স্কেল দিয়ে দাগ দিবেন। এই যে দেখুন আমি গলার জন্য গলা লাগাবো, এর জন্য মাঝখান বরাবর একটা চিহ্ন কেটে নিয়েছি। এরপর আমি হাতা কাটবো। হাতার কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি, নিচটা আগে সমান করে দাগ দিয়ে নিলাম। এরপর আমি লম্বার মাপ নিব 17.5 ইঞ্চি, কারণ আমার হাতা লম্বা হলো 16 ইঞ্চি। আমি 1.5 ইঞ্চি বেশি নিব সেলাইয়ের জন্য। এই যে দেখুন 17.5 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিব। এখানেও আমি স্কেল দিয়ে একটা দাগ দিয়ে দিচ্ছি, যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন। এরপর আমি মোহরা যেই সাইডে কাটবো, মোহরার সাইডটায় 3.5 ইঞ্চি নিচে একটা দাগ দিব। যে দেখুন এটা কিন্তু মোহরার সাইড, আবারও বলে দিচ্ছি, মোহরার সাইড থেকে নিচের দিকে আমি 3.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব, স্কেল দিয়ে সোজা করে একটা দাগ দিব। আর হাতার মুখের মাপ ছিল 5.5 ইঞ্চি, 5.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। যে দেখুন স্কেল দিয়ে আমি হাতার দাগটাও দিচ্ছি। আপনারা এভাবে স্কেল দিয়ে দাগ দিবেন, তাহলে আপনাদের শেপগুলো সুন্দর হবে। এরপর আমি মোহরার দাগটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমি উপর থেকে 3.5 ইঞ্চি নিচে যে দাগটা দিয়েছি সেটার কর্নারে মিলিয়ে দিলাম। এইভাবে আপনারা যারা হাতার মোহরার শেপ কাটতে পারেন না, তারা এইভাবে মোহরাটা কাটবেন, তাহলে অনেক সুন্দর হবে, খুব সহজেই আপনি কাটতে পারবেন। আবারও বলে দিচ্ছি 3.5 ইঞ্চি নিচে দাগ দিতে হবে, মোহরার উপর থেকে 3.5 ইঞ্চি নিচে দাগ দিয়ে দিবেন। এরপর আমি হাতাটা কেটে নিচ্ছি। সাইড থেকে একটু বাড়তি কাপড় নিয়ে কাটতে হবে সেলাইয়ের জন্য, কিন্তু মোহরার জায়গাটা আমি দাগে দাগেই কাটবো। বারবার বলে দিচ্ছি, আপনার মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। মোহরার সাইডটা আমি দাগে দাগেই কেটে নিব, কিন্তু সাইডে হাতার সেলাইয়ের জন্য আধা ইঞ্চি বা 1 ইঞ্চি কাপড় আপনি বাড়তি রাখতে হবে। দেখুন আমার কাটা শেষ। এরপর আমি হাতার মাঝখান বরাবর একটা চিহ্ন কেটে নিব।
যেন আমার লাগানোর সময় সুবিধা হয়। এরপর আমি সেলাই করতে চলে আসলাম। আগে আমি হাতার মুখটা সেলাই করে নিব। এই যে দেখুন, হাতার নিচটা ডবল ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। দুই ভাঁজ দিয়ে তারপর সেলাই করবেন, একদম কিনার দিয়ে সেলাই করতে হবে। এই যে দেখুন, আমি একদম কিনার দিয়ে সেলাই করেছি, কারণ অপর সাইডের কিনারও আমার একটা সেলাই করতে হবে। এই যে দেখুন, আমার সেলাই করা শেষ। এরপর আমি অপর পাশেও একটা সেলাই দিয়ে দিব। এই যে দেখুন, আপনারা এইভাবে সেলাই করে নেবেন। নতুনদের একটু অসুবিধা হবে, কিন্তু আপনারা চেষ্টা করলে অবশ্যই পারবেন। এরপর আমি গলার পট্টি লাগাবো। এই যে দেখুন, গলার মাঝখান বরাবর আমি যে চিহ্নটা কেটে নিয়েছিলাম সেখান থেকে আমার গলার পট্টিটা বসাতে হবে। আমি বক্রমের গলা লাগাবো। এই যে দেখুন, আমি গলাটা আগে রেডি করে নিয়েছিলাম। এই যে দেখুন, গলার মাঝখানেও আমি একটা চিহ্ন কেটে নিয়েছি, আর জামার চিহ্নটার সাথে সেই চিহ্নটা মিলিয়ে নিব, যেন গলাটা একদম মাঝখান বরাবর হয়। এই যে দেখুন, আমি মিলিয়ে নিয়েছি। এরপর আমি সেলাই দিয়ে নিব। এই যে দেখুন, ঘুরিয়ে সেলাই দিতে হবে। আমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, কিন্তু সেলাইটা আমার বক্রমে যেন না পড়ে, আমার কাপড়ে দিতে হবে সেলাইটা। আস্তে আস্তে করবেন, ধৈর্য। এই দেখুন, আমি একদম কি কর্নার দিয়ে সেলাই করেছি, বক্রমে যেন সেলাইটা না পড়ে, আমি বারবার বলে দিচ্ছি। এই দেখুন, একটু কাপড় রেখে আপনার ভিতরের কাপড়টাকে কেটে নেবেন। এই যে আমার শেষ। এরপর আমি কেচি দিয়ে একটু একটু কেটে দিব। এই গলাটা আমি সামনের দিকটায় লাগিয়েছি, কারণ গলাটা লাগানোর পর আমি পিছন দিকে উল্টে দিব। যে আমার দোনোটা গলা লাগানো শেষ। এরপর আমি পুট সেলাই করে নিব। এই যে দেখুন, সামনের দিকটা ভেতরের দিকে আর উল্টো দিকটা উপরে। এই যে দেখুন, দুইটা জামার পুট একসাথে করে আমি সেলাই করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন কিভাবে আমি মিলিয়ে নিলাম, পুট দুইটা কিভাবে মিলাই নিলাম, এভাবে আপনারাও মিলিয়ে নেবেন। আমি এখানেও ব্যাক স্টিচ দিয়ে নিয়েছি যেন সেলাইটা ছুটে না যায়। আর বারবার বলে দিচ্ছি, এখানে ডবল সেলাই দিতে হবে। এই যে দেখুন, আমি ঘুরিয়ে আবার আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি।
আপনারা এভাবে ডবল সেলাই দিয়ে দিবেন। আমার সেলাই করা শেষ। এই দেখুন, আমি গলাটা মেশিনে সেলাই করে নিয়েছি ঘুরিয়ে। আপনারা চাইলে হাতে হেম সেলাইও করে নিতে পারেন, কিন্তু আমি মেশিনেই সেলাই করে নিয়েছি। দেখুন, দেখতেই পাচ্ছেন আমার গলাটা কত সুন্দর হয়েছে। এরপর আমি হাতা লাগাবো। হাতার মোহরার মাঝখান বরাবর যে আমি চিহ্নটা কেটেছিলাম সেটা আমি পুটের জোড়ার বরাবর রাখবো, যেন আমার হাতাটা মাঝখান বরাবর হয়, আগ পিছ না হয়ে যায়। যে দেখুন, দেখতেই পাচ্ছেন আমি মাপ নিয়ে নিলাম। মাঝখান থেকে ধরে আপনারা এভাবে মাপ নিয়ে নেবেন যেন ছোট বড় না হয়। আবারও বলে দিচ্ছি, আমার কাপড়ের সামনের দিকটা ভিতরের দিকে আর উল্টো দিকটা উপরের দিকে। হাতা এবং জামার সামনের দিকটা ভেতরের দিকে আর উল্টো দিকটা উপরের দিকে। এই দেখুন, চিহ্নটা একদম পুটের জোড়ার বরাবর রাখতে হবে যেন হাতাটা মাঝখান বরাবর হয়। তো আস্তে আস্তে করতে হবে, ধৈর্য সহকারে আপনার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এটা অনেক সহজ। এই যে দেখুন, এখানে আমাদের ডবল সেলাই দিতে হবে, হাতার মোহরা ডবল সেলাই দিতে হবে। আমি আবারও বলে দিচ্ছি। এই দেখুন, আমার হাতাটা লাগানো শেষ। আমি অপর সাইডের হাতাটাও লাগিয়ে নিব। এই যে আমি হাতা লাগানো শেষ দোনো সাইডে। এরপর আমি সাইডের সেলাইটা দিয়ে দিব। এই যে দেখুন, এরপর আমি সাইডের সেলাইটা দিয়ে দিব। আমার হাতা লাগানো কমপ্লিট। আমি হাতার মুখের মাপটা নিয়ে নিব। হাতার মুখে মাপ ছিল 5.5 ইঞ্চি। এই যে দেখুন, মাপ নিচ্ছি। মাপ নিয়ে সেলাই করব। এখানে ব্যাক স্টিচ দিতে হবে। এই যে দেখুন, আস্তে আস্তে করবেন।
এই যে দেখুন, আমি দাগ দিয়ে দিয়েছি। কাপড় উপরেরটা নিচেরটা সমান আছে কিনা সেটা দেখে নেবেন, সমান করে তারপর সেলাই করতে হবে, যেন কাপড়টা ছোট বড় না হয়ে যায়। কাপড়টা একটার উপর আরেকটা সুন্দরভাবে বসিয়ে সমান করে তারপর সেলাই করবেন, তাহলে সেলাই সুন্দর হবে আর জামার শেপটাও অনেক বেশি সুন্দর হবে। আমার সেলাই করা শেষ। এরপর আমি আর একটা সেলাই দিয়ে দিব। আমার সাইডের সেলাইটা ডবল দিতে হবে। এই যে দেখুন, আমি ঘুরিয়ে আর একটা সেলাই দিয়ে দিচ্ছি। সাইডেও ডবল সেলাই দিতে হয়, একটা সেলাই দিলে খুলে যেতে পারে, এর জন্য ডবল সেলাই দিয়ে দিতে হবে। আমি আবারও ব্যাক স্টিচ দিয়ে নিলাম। এই দেখুন, আমার সেলাই করা শেষ। আমি বাড়তি কাপড়টুকু কেটে নিলাম, কারণ অনেক বেশি কাপড় বাড়তি থাকলে তাহলে আপনার জামাটা সামনের দিক করার পর কুচকি থাকবে, সেলাইয়ের জায়গাটা ফিনিশিং সুন্দর হবে না বেশি বাড়তি কাপড় থাকলে। এ দেখুন, আমি জামাটা সামনের দিকে করে নিলাম। আমার সেলাই করা কমপ্লিট দুই পাশ। এবার আমি নিচটা সেলাই করে নিব। এই যে দেখুন, এরপর আমি নিচটা সেলাই করে নিব। এটা দুই ভাঁজ করে সেলাই করতে হবে। এই যে দেখুন, আমি দুই ভাঁজ করে নিয়েছি। এরপর সেলাই দিয়ে দেব। সেলাইটা একদম কিনার দিয়ে দিতে হবে, তাহলে সুন্দর হবে। এই দেখুন, আমি একদম কিনার দিয়ে সেলাই করেছি। আপনারা এইভাবে একদম কর্নার দিয়ে সেলাই করবেন। আমার সেলাই করা শেষ। বাড়তি সুতাগুলো আমি কেটে নিচ্ছি। এরপর আমি অন্য পাশেও আরেকটা সেলাই দিয়ে নিব, একদম কর্নার থেকে। এই যে দেখুন, দুইটা সেলাই দিতে হবে। আপনারা কেউ চাইলে একটা সেলাইও দিতে পারেন, কিন্তু দুইটা সেলাই দিলে দেখতে অনেক সুন্দর লাগে। এই যে দেখুন, আমি দুইটা সেলাই দিয়ে দিয়েছি। আপনারাও পুরো ঘেরে নিচে সেলাইটা ডবল দিয়ে দিবেন।
পুরোটা সেলাই করে নেবেন আস্তে আস্তে, যেন সেলাইটা একদম কিনারে পড়ে, না হলে দেখতে সুন্দর লাগবে না। যে দেখুন, আমি একদম কিনার দিয়ে সেলাইটা করে নিয়েছি। বাড়তি সুতোগুলো আমি কেটে নিলাম। আমি সেলাই করছি। আপনারা ভিডিওটি শেষ অবধি দেখবেন, তাহলে খুব সহজেই ঘরে বসে সুন্নতি গোল জামা কাটা ও সেলাই করা শিখতে পারবেন। এই যে দেখুন আমি কিভাবে সেলাই করছি, আপনারা ভিডিওটি ফলো করবেন। আপনারা যদি ভিডিওটি ফলো করে সেলাই করেন তাহলে আপনারাও ঘরে বসেই খুব সহজেই সুন্নতি গোল জামা বানাতে পারবেন। খুবই সহজ। এ দেখুন আমার জামাটা কমপ্লিট। দেখুন আমার জামাটা কত বেশি সুন্দর হয়েছে। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অন্য কোনো ভিডিও চাইলে কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন সব। আল্লাহ হাফেজ।